আর এই হচ্ছে পুরো ভিলাটা, দাঁড়াও। হ্যাঁ, গার্লফ্রেন্ড আচ্ছা, এখানে ভয়েস ওভারটা আমি বেরোতো হয়ে গেছে সব। Hi everyone, so welcome and welcome back to our new travel vlog. মানে আমি কালকে জাস্ট ফিরেছি মঙ্গলগঞ্জ থেকে, মানে বনগাঁর যে ট্যুরটাতে আমি গেছিলাম, উইকেন্ড একটা ট্রিপে গেছিলাম, সেখান থেকে কালকে ফিরেছি। আমার গলা অলরেডি বসে আছে। আর আজকে হচ্ছে 24 তারিখ। আজ আমার আরেকটা কলকাতার ওই ভেদিক ভিলেজ আছে না, ওইদিকেই একটা প্রমোশনের কাজ আছে, এটাও স্টেকেশন আছে। তো আমি কালকে আবার বাড়ি ফিরবো, আজকের ওখানে স্টেই আছে। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে মানে তপজাও যাচ্ছে, তপজা আর আমি একসাথেই বেরোবো। তো অলরেডি আমি সকালে মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, বাট তাও স্টিল উঠে প্যাকিং ট্যাকিং করে বেরিয়ে পড়েছি। তো চলো আপাতত যাওয়া যাক, তপজার সাথে মিট হোক, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজকে দেখো একদিনের জন্য আমার দুটো ব্যাগ হয়েছে, এই একটা আর পিঠে আরেকটা আছে। চলো, আমার সত্যি গলা দিয়ে মানে আওয়াজ বেরোচ্ছে না আর কোনো। তো এই যে তপজার সাথে দেখা হয়ে গেছে। আর বাসে ভেবেছিলাম উঠবো, কিন্তু বাসের জন্য এখন উঠতে গেলে অনেকক্ষণ দাঁড়াতে হবে, তো ওই জন্য আমরা কামাল কাছে চলে যাচ্ছি অটোয় করে, দেন ওখান থেকে একটা বাস নিয়ে নেবো। চলো। ওকে, সো সুচেতনা এসে গেছে, আমরা আর বাস ধরছি না, ক্যাবে করেই চলে যাচ্ছি। অলরেডি এসে দাঁড়িয়ে আছে। হাই। তো আমরা এখন এসে গেছি সুচেতনার অফিসের কাছে। ওর অফিসে একটু কাজ আছে, তো অফিসে বাস একবার যাবে, দেন ওখান থেকে তারপর এখান থেকে আমরা আবার যাব আমাদের যে লোকেশন আছে সেখানে। তো আপাতত অফিসে যাক, আমি আর তপজা একটু চাটা খাই। সকাল থেকে চাটা কিছুই খাওয়া হয়নি। ডাব খাবি? বিশ্বাস করে আমার বাড়িতে না ডাব ভর্তি পড়ে থাকে, আমি জীবনে ডাব খাই না।
আমাকে দিয়ে দিবি।
আমি সত্যি ডাব খাই না, আমার দিদি ডাব খেতে খুব ভালোবাসে। আমার বাবা ডাব নিয়ে নিয়ে পিছনে ঘোরে আমাদের। কি সুন্দর বাইরে বেরিয়ে ডাব খাচ্ছে, আমার সিরিয়াসলি আমার গায়ে লাগে, কারণ আমি বাড়িতে ফ্রিতে পেলেও আমি ডাব খাই না। তো ডাব খা, আমি একটু চা খাবো। চা খাবি কি?
আমি খাই না।
চা খাই না, ও চা খাবে না, তো আমি ও ডাবটা খেয়ে নিই, তারপর যাবো ওইদিকে চা খেতে একটু।
মাথায় বসিয়ে নিয়ে যায়।
সো ফাইনালি পৌঁছে গেছি, এই যে এই হচ্ছে ভিলা। তো আপাতত ভিতরে যাই, তোমাদেরকে একটু পরে পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি। সো ফাইনালি আমি এখন লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি। লাঞ্চ করব, তার সাথে বাইরে যেসব ক্লিপসগুলো নিতে হবে সেগুলো নিয়ে নেবো। আমার গলাটা একদম বসে গেছে। আর আমরা কিন্তু আজকে এসেছি পল ভিলা রাজারহাটে। সো সবাই এখন মোটামুটি হ্যাঁ ভিতরে ভিডিও করতে, চলো ভিতরে যাই। আর এখানে এসে আমি আমার জামা পরিনি, আমি পরেছি তপজার জামা। মানে যতই জামা কাপড় নিয়ে আসি না কেন নিজের জামা একদমই ভালো লাগে না। সো আজকের আমি একটা তপজার জামা পরেছি। এই হচ্ছে পুরো ভিলাটা, চলো তোমাদেরকে একবার দেখাই। এখানে পুল সাইডটা আছে, এখানে আমরা একটু পরে পুলে নামবো আর কি সবাই। আর ওই যে ওরা ওখানে এখন ভিডিও করছে। আর এই হচ্ছে পুরো ভিলাটা, দাঁড়াও। হ্যাঁ, এই যে পুরো গার্ডেন এরিয়া আছে, ওখানে একটা দোলনাও করা আছে, লাগানো আছে। এই যে এখানেও ভিডিও চলছে। আর এইদিকে দেখি, হ্যাঁ এদিকে এখন ভিডিও চলছে।
সো অলমোস্ট আমাদের ফটো তোলা কমপ্লিট। এবার ওরা একটা ভিডিও বানাচ্ছে, ডান্স ভিডিও রিলস করছে, তো ওটা হয়ে গেলেই আমরা যাবো গিয়ে লাঞ্চটা করে নেবো, কারণ খুব জোর খেতে পেয়েছে, অনেক সকাল সকাল বেরিয়েছি, আস্তে আস্তে অনেকটাই টাইম লেগে গেছে। তো চলো ওরা একটু রিহার্সাল দিচ্ছে এখন। ভিলাটা কিন্তু বেশ সুন্দর ছিল। তো এখন আমরা এসে গেছি লাঞ্চ করতে, আর লাঞ্চে কিন্তু এখানে প্রচুর রকমের অপশন ছিল, তো ফিশ ছিল, মাটন ছিল, তো আমরা সবটাই নিজেদের মতন করে অল্প অল্প করে নিয়ে লাঞ্চটা করে নিলাম। তো চলো এবার যাই রুমে।
গার্লফ্রেন্ড আচ্ছা, এখানে ভয়েস ওভারটা আমি আমার ভিডিও নিতে দিয়েছে, আমি কিছু বলবো না।
এখানে এখন কিছু কন্টেন্টের শ্যুট করা চলছিল, সাহিল আর প্রজ্ঞা এখানে একটা ওদের ভিডিও নিচ্ছিল, তো ভিডিও লাস্টের একটা ক্লিপস নেওয়ার ছিল, তো তার জন্যই ওরা আমাদের রুমটা ইউজ করছিল। আর এই ভিডিওটা ভীষণ ভীষণ ভাইরাল গেছে। ওকে, সো আমরা এখন এসেছিলাম একটু পুল সাইডে কিছু রিলস বানাতে, তো সেগুলো বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো ঘেমে নিয়ে অবস্থা খারাপ, চোখের নিচে মাস্কারা লেগে গেছে। তো চলো এবার আমরা একটু ড্রেসটা চেঞ্জ করে দেন আসবো। আমরা এখন পুলে অলরেডি সবাই নেমে গেছে, তো তাড়াতাড়ি যাই গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আসি। ওর ব্যাগে দেখছি। হাই হাই ছনু। সো এই যে আমি পুরো একদম রেডি হয়ে গেছি এখন পুলে নামার জন্য। আমি কিন্তু আমার ড্রেস পরিনি, এটা তপজার ড্রেসই পরেছি। তো চলো অলরেডি ওরা নেমে গেছে, এবার আমি তাড়াতাড়ি করে যাই।
শালির বেতাল ছিল হচ্ছে।
সো এবার আমরা এক এক করে সবাই পুল থেকে উঠে পড়ছি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, এবার ঠান্ডা লেগে যাবে। তো একজন একজন করে আগে উঠছে যাতে ওয়াশরুমে গিয়ে আর টাইমটা না লাগে। তো চলো, আবার যাচ্ছিস? ও খুব ভালো।
কেমন হলো?
ওদের স্নান হয়ে গেছে, মানে ফ্রেশ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের বিকেলের স্ন্যাক্স এসে গেছে, ওখানে আছে ড্রাই চিলি চিকেন আর কফি। এই যে এখানে এখন ডিনার দিয়ে দিয়েছে, আর আমরা সবাই এসেও গেছি ডিনার করতে। থালাই বেরোচ্ছে না। জিরা রাইস, মাংস আমি একটুখানি নেবো।
থাকলে দেখো না, লেক লেক
তখন সন্ধ্যেবেলা না কফির সাথে আমি অনেকটা ওই এই খেয়েছি, বলো না ওই কী করেছিলাম, ড্রাই চিলি চিকেন না, হ্যাঁ ড্রাই চিলি চিকেন এত খেয়েছি যে আমার পেট পুরো ভরে আছে, একদম অল্প করেই আমি নেবো। সো এই যে আমার ডিনার নেওয়া হয়ে গেছে, অল্প একদম রাইস নিয়েছি আর একটুখানি চিকেন নিয়েছি। তো আমরা আপাতত উপরে গিয়েই খাচ্ছি, আমরা চারজন মিলে এত গল্প করছি আমাদের রুমেতে, তো নিচে গিয়ে আর বসে খেতে ইচ্ছা করলো না। তো চলো রুমটা তোমাদেরকে দেখানো হয়নি, কাল সকালে রুমটা একবার দেখিয়ে দেবো।
প্লিজ তাড়াতাড়ি করো, আমাকে ঝাড়ছে, আমি জানি তুমি করে গেছো, এক্ষুনি করে এক্ষুনি।
তোমাদের হয়তো আমার এই ট্রাভেল ব্লগটা দেখতে একটু বোরিং লাগছে, আসলে সত্যি কথা বলতে গেলে আমারও খুব একটা আমি মজা করেছি বলবো না, কারণ আমি যখনই ঘুরতে যাই তখন আমার ফ্যামিলি বা দিদি ভাই বোন এদের সাথেই যাই। তো ফার্স্ট টাইম এরকম আমি আলাদা গেলাম, তো একটু আমার ফার্স্টে প্রবলেম হচ্ছিলো সবার সাথে ব্যাপারটা মানিয়ে নিতে, বাট সবাই খুব ভালো ছিল, তো আমরা খুব মজা করেছি। বাট ফ্যামিলির সাথে এলে হয়তো আরও বেশি মজা করতে পারতাম। আর তোমরা অনেকেই বলছিলে এই পুরো ভিলাটা একদিনের রেন্ট কত, তো এটার রেন্ট আছে 15,000। আর তোমরা যদি রেফারেন্সে আমার এই ভিডিওটা দেখো তাহলে কিছু স্পেশাল ডিসকাউন্টও পেতে পারো। গুড মর্নিং এভরিওয়ান, কালকে রাতে গল্প করতে করতেই ঘুমিয়ে পড়েছি, মানে অনেক রাত অবধি আমরা গল্প করেছি তারপরে ঘুমিয়েছি। তো এই জাস্ট কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, তারপর আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, এই জাস্ট কফি খেলাম সবে, তখন ফ্রেশ হচ্ছে, নিচে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি, ওটা করতে যাবো।
অ্যান্ড তারপরে আমরা বেরিয়ে পড়বো বাড়ি ফেরার জন্য। ও ওদিকে জল চালিয়ে দিয়েছি আমি। সারা মুখে আমার এত ট্যান পড়ে গেছে 2-3 দিন ধরে লাস্ট ঘুরে ঘুরে। বাড়িতে গিয়ে কিছু হোম রেমেডি ট্রাই করবো, তোমাদের সাথে শেয়ারও করবো। আমি বাইরে এসে গেছি, বাবা গরম লাগছে না যা। আমি ভিডিও করার জন্য অ্যাকচুয়ালি পুল সাইডটাতে এলাম। তো ব্রেকফাস্টে আছে জ্যাম পাউরুটি, বাটার টোস্টও ছিল, আর পোচ আছে, কফি আছে, অরেঞ্জ জুস আছে। তো অরেঞ্জ জুসটা এবার নিয়েছি ভিডিও করার জন্য, খাবো না আমি কফিটাই খাবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ এখন আমরা চেক আউট করবো। আর আমার ব্যাগ একদমই গোছানো নেই, পুরো সারা ঘরে না আমার জামা কাপড় ছড়ানো আছে। তো এই কিছুক্ষণের ভেতরেই তপজা বললো ক্যাবটা বুক করবে, কারণ এখান থেকে না অনেকগুলো অটো টোটো চেঞ্জ করে বাস চেঞ্জ করে যেতে হতো। তো ওই জন্য ভাবলাম একেবারে ক্যাবই করে নিই, বাড়ির সামনে পৌঁছে যাবো। তো ক্যাব করবে, আর মোটামুটি ক্যাব করলে আধ ঘন্টা 45 মিনিট লাগবে, কিন্তু এখানে ক্যাব আছে কারণ অনেকটা ভিতরে আছে। তো তাদের খেয়ে নিই, তারপর চলো গিয়ে ব্যাগটা প্যাকিং করে নিই। তো চলো অলরেডি আমাদের ক্যাব এসে গেছে, আর পুরো এখন ভিলা ফাঁকা হয়ে যাচ্ছে, একে একে সবাই চলে যাচ্ছে। দাঁড়া আসতে দে, এখনও তপজার ভিডিও নেওয়া শেষ হয়নি, এখনও ভিডিও নিয়ে যাচ্ছে। চলো যাই বাড়ি যাই। দাঁড়া ডিকিটা। সো ফাইনালি এখন বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার পথে। আর আমি এখন শুধু ভাবছি যে কতক্ষণে আমি বাড়িতে পৌঁছবো আর আমার খাটেতে গিয়ে আমি একটু রেস্ট নেবো, শোবো, কারণ 2-3 দিন ধরে এত ট্রাভেল করেছি যে আর ভালো লাগছে না। তো যাই হোক না কেন লাস্টে কিন্তু নিজের বাড়িটাই একদম স্বর্গ মনে হয়। জাস্ট নেমে পড়লাম ক্যাব থেকে। অ্যাকচুয়ালি ক্যাবটা আমি ভুল করে না তপজের বাড়ি অবধি করে দিয়েছিলাম। তপজের বাড়ি থেকে আমার বাড়িটা ওই 200-300 মিটার একটু দূর আছে, তো আর লোকটাকে বেকার বেকার ভিতরে অবধি টানলাম না, আমি মেন রোডেই কাছে নেমে গেছি। চলো ফাইনালি এখন বাড়ি যাচ্ছি। সো আজকে আমার এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে না থাকলে। টাটা।